বালা হইয়া চললে বিয়া এখান না লাগে, দরকার পড়ে দুখান করাইব, ইটা টেনশন লইও না। যত
কইয়ার বড় ভাই, বিয়া শাদির তো সময় হইছে, বিয়া শাদি তো করা লাগবো না?
ভাই, বিয়া তো করতাম কথা আছে। তখন মুরব্বী বেটা কর, আত্তি আনবার আগে কলা গাছ লাগাইবার লাগে।
আচ্ছা নি।
আত্তি যদি আনি, মানে খানি দিমু কিলা? এর লাগি কর, আত্তি আনবার আগে খানি জোগাড়। এর লাগি ভাই নিজে একটা টেনশনও পড়ে গেছি। কিলা করতাম ওইটা আমারে তুমি তাই সবে একটা যুক্তি দেও।
চলো চাই উনু যাই, তারা দুইও ভাই কিতা মাতিতরা না। কিতা বো, কিতা হইছে তোমার দুইও ভাই, কিতা পরামর্শ কররায়?
না, আমার বড় ভাইরে কইয়ার যে বিয়া শাদির সময় হইছে, বিয়া শাদি করো।
বিয়া শাদি তো করতায়, কিতা লাগি গাঁও বস্তির তো ফুরিন সারা শেষ হয়ে যার। বাপরে কও বিয়া শাদি করাইয়া দিতা।
ভাই, বিয়া তো করতাম কথা আছে। বাড়ির মুরব্বি মাইনষে মানে না।
মুরব্বি মাইনষে মানতা না কি রে বা, গাঁত নু সারা ফুরিন শেষ হয়ে যার।
ওর বিয়া করবার আগে আত্তি আনবার আগে আত্তির খানি জুগাইবার লাগে।
ঠিক আছে, এখন ফুরিন নু সারা শেষ হয়ে যার, তোমার তানোরও তো দেখায় তো বয়স কিলা বাড়িয়া যার।
ওই সম্ভ্রম খুশ হয়ে যান ভাই, বিয়া করতে পারি না। কিতা করতাম এখন ভাই?
চলো এক কাম করো,
মুরব্বির কথা তো আমি ফালাইতাম পারি না ভাই।
তো চলো চাই তোমার মুরব্বি খানো, মুরব্বির লগে আমরা একবার কথা কইমু, চলো।
চলো, যদি তুমি মাতিয়া দেও, তে তাইন ভালা হইব, বড় ভাইরে বিয়া করে। চলো।
ঠিক আছে, চলো।
চলো, যাই।
তুমি তাইন গিয়া আমার বাপরে গিয়া বুঝাইবা। কিলা সিদ্ধান্ত করা লাগে।
মুরব্বি বেটা বাড়িতে আছেন?
আছেন।
বাড়িতে আছেন।
তে চলো রে, তোমার তখন মুরব্বি বেটার লগে আলোচনা করি। বাবা, মুরব্বি বেটা বাড়িত নি বা?
আমার মুরব্বি বেটা বহুত গরম।
মুরব্বি বেটা বাড়িত আছইন।
বহুত গরম।
বুঝাই সারা বুঝাই, বুঝাই।
ওবা, মুরব্বি বেটা কানো বা?
হ্যাঁ বা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কউক্কা।
কোন রে বা?
এখন মাত অইলো একটা, আপনার বড় ফুয়ার মাতর উপরে আইলাম আরি আমরা।
জি।
আপনার বড় ফুয়াটারে মানে বিয়া শাদি করাইতাইন। জি। কিতার লাগি গাঁও বস্তিত কইনা উইনা নাই, সারা শেষ হয়ে যার। আর ফুয়ারও তো আল্লাহ দিলে বয়স বাক্কা হয়ে গেছে। এখন দেখতে দেখতে তো হুরু ফুয়ারও বয়স হয়ে যার বিয়া শাদি করার।
ওরে ভাই, ইখান তো কইছো কথা ঠিক আছে, কিন্তু ইখান দেখো, বিয়া করানি বড় কথা না, তারে তো বিয়া করাইতাম আমি মনে মনে কইনা কিছু তুকাইয়ার, বুঝছো?
আচ্ছা।
অখন দেখো, বিয়া করাইতে অইলে আত্তি আনার আগে আত্তি আগে কলা গাছ জোড়া লাগে। ও, আইজ আমি 5-6 বিঘা খেত করছি, একলা একলা যাইয়ার বিয়ানে যাইয়া একলা একলা লাগাইয়ার, একটা ফুয়ারে বাবা নিতে পারি না রাখিয়া।
খালি বাউটা ঘুরা খানি ও তারার ও কাম। তারার ই চিন্তা নাই যে বড় ফুয়াগু বাক্কা বড় অই গেছে, এগুরে বিয়া করাইতাম, এর বাদে হুরু। আচ্ছা। তারার ইটা চিন্তা ধান্দা কিচ্ছু নাই, বুঝছো নি? হ্যাঁ। তারা খালি খাইতা আর ঘুরতা। আমার তো একটা চিন্তা আছে নানি রে বা, ফুয়া বড় অইছে, মাইনষেও বালা কিতা কইবো সময় কালে বিয়া না দিলে। আছি মানে ইটা নানান টেনশনে আছি, কিতা কইতাম তোমার তানরে তো আর কইয়া তো বুঝাইতে পারতাম না, এখন তারা বুঝের না।
এখন আপনার ফুয়ারে ডাকউক্কা, ডাকিয়া এখন কাম কাজ করবা নি, না ওলা বাউটার লাখান ঘুরিবা? তো বিয়া শাদি তো করানি লাগবো না নি? জি। খালি বাউটার লাখান তো ঘুরলে অইতো না, কাম কাজ তো করা লাগবো। একবার জিকাইন, এখন আপনার ফুয়ায় আমরারে পাঠাইছে আর আপনার লগে মাতিবার লাগি।
ওবা কুতুব আলী, কানো গেছো? ও কুতুব আলী, ইটা কিতা হুনিয়ার? কিতা মাইনষর তনে গপ সপ কররায়, কিতা বলে বিয়া শাদি করাই না তোমার তানরে। হাছা নি ইটা?
ইটা তো হাছা। করতাম কিতা, আমি তো এখন আমার তো আধা বয়স পার অইয়া গেছে। জি। এখন তো তুমি বাপ অইয়া যদি আমরার জিম্মাদারি লইতে পারতায় না, তে আমরা কিতা করতাম?
বিয়া তো করাইতাম রে বা, তোমার তানরে কামো কাজে নিতে পারি না। ও দেখো, আইজ 4-5 বিঘা খেত করছি, তুমি তানরে কইতে কইতে তুমি তাইন কামো যাও না, তুমি তাইন মাইনষর তনে বিচার দেরায়, আইজ ও ভাইয়াইন্তর তনে বিচার দেরায়, তোমার তানরে বিয়া করাই না। বিয়া করাইতাম কিলা? ইতান তো তুমি তাইন তো আমারে কইতায়, ডাইরেক্ট কও, বন্ধু হিসাবে কইতে পারো। বাপ অইছি দেখিয়া যে বাপর লগে যে আজকাল ডিজিটাল জমানা, আজকাল সারাটা কওয়া যায়। বিয়া করতায় কও দস্তুর মতো, আমি বিয়া করলে যদি কাম কাজ করো, আমি করাইয়া দিমু, কোনো অসুবিধা নাই। কিন্তু বালা অইয়া চলো, বালা অইয়া চললে বিয়া এখান না লাগে, দরকার পড়ে দুখান করাইমু, ইটা টেনশন নাই। যত সময় আমি জিন্দা আছি, আনা বিয়ায় তোমার তানরে রাখতাম না, বুঝছো?
এখন দেখো চাই, তোমার চামড়া আর আমার চামড়া মিলাইয়া দেখো চাই, তোমার চামড়া আবার ইয়র অইছে, আমার চামড়া কুচ অইছে।
ও তো, ইটা মর্দাঙ্গি, ইটা মর্দাঙ্গি, বুঝছো নি? ও কাম করি দেখি আল্লায় শরীর বালা রাখছে। তুমি তাইন ও আজাইরা খারায়, বাজাইরা ঘুরিরা, শরীরর অবস্থা ভাই, এবার শরীরর ভাই চাইছলায় নি, শরীরর অবস্থাটা কিতা অইছে তোমার?
আমি তো আমার শরীরর চিন্তা করি না, আমি তো চিন্তা করি আর তোমার।
আমার চিন্তা করি লাভ নাই, তুমি তাইন কাম কাজ করো, কিলা বিয়া করাইন লাগে, আমি ও তারা দুই ভাই আইছে, তারারে লইয়া কিলা কইনা আনা লাগে, দেখা লাগে, সারাটা ব্যবস্থা করমু, তুমি তাইন সুন্দর মতো কাম কাজ করিও।
তুমি
ওই বেটা, ও মুরব্বি বেটা গুতারে চেয়ার গুতা আনিয়া দেস না রে বা, কুতুব আলী। কিতা তুমি তাইন করো যে। ওরে বা, বেটার পাও বালা না, দেখরায়। অত সময় ধরি উবাই রইছে, ইটা কিছু ধ্যান দিও। মানুষ এগু আইলে কি বওয়া লাগে, বওয়া লাগে। ভাতিজা, আমরা বাড়ির দুখান চেয়ার রে বা, খারাপ সারাপ পাইও না, বুঝছো নি?
না।
আর বইলে বইতায় অনো মাটিত, কোনো অসুবিধা নাই।
তুমি যেন মানষর কাছে যেন গিয়া কও, তুমি 5 বিঘা খেত করছো, খেত করছো, আমরা যাই না, তোমার লগে সাথ দেই না। তুমি বড়জনরে বিয়া করাও না, তখন ইয়ে তোমার আমরা কিলা যাইমু? এখন যদি তোমার বড়জনরে করাও না, তে আমরা কিলা করমু? আমরা যাইমু নি কাম কাজো? আর যে আমরা কাম কাজো যাই না, তুমি গিয়া গাঁও দেশর মানষর কাছে বিচার দেও, কিতা লাগি তা করো?
তোমরা এই কথা আমারে কোনোদিন কইছলায় নি যে বড় ভাই এগুরে বিয়া দিয়া দেও তে আমরা কাম কাজ করমু, ইলা তো তোমরা কোনোদিন মাত মাতিলায় না, আমারে তো কইয়া দেওয়া লাগবো।
অখন বাপরে মানষে হুকারি কইনি, তোমার আন্দাজ নাই নি?
ইখান তো ঠিক আছে, হুকারিয়া কইতো নি, তার বাদে তো তুমি তান তো একটা মানে ইয়ে আছে না নি, জ্ঞান বুদ্ধি তো আল্লায় কম বেশি তোমার তান যতখান হোক দিছে, তোমার তান তো ওখান তো জ্ঞানও রাখতে লাগে, হয় নি? তুমি তাইন করায় না, আইজ জলাব মানষরে কইতে পারছো, রাস্তার দুই ভাইরে কইতে পারছো, তে তো ওলাও কথাটা 2 দিন আগে যদি কইতায় বলে, "ভাই, আমার বাপর লগে তোরা মাতো, যে বিয়া এখান করাইয়া দিত, আমার ভাই বড় করে দেখো, বাদে তুইও বেটা বাক্কা বড় হয়ে গেছ, বড় করে বিয়া দিলে তোরে বিয়াও করাইতাম।" ইখান আমি দেখিয়ার না নি, সব দেখিয়ার। বা অভাবে স্বভাব নষ্ট, মানষে তো জানে।
অখন তোমার লড়াচড়া নাই, তোমার লড়াচড়া না দেখিয়া তো আমরা মানষর কাছে গেছি, নাইলে তো আমরা মানষর কাছে যাইবার কোনো জরুরত আসো না, আগে তোমার কাছে কইতাম। অখন তোমার
আচ্ছা, ওই বড় বা, অত তুমি চিন্তা করিও না, বুঝছো নি? দেখি আমি মতামত আমার আছে, আমি 2 দিন করে ভিতরে তোমার বড় ভাইরে আমি বিয়া দিয়া দিমু, তুমি টেনশন লই না, তারারও লইয়া দেখি কিতা করি আর। আর ভাইয়ে দেখি কিতা কয় আমার ভাই।
আচ্ছা, অইবো, অখন বড়জনরে বিয়া শাদি করাইলাও। আর কালকুর তনে তারা দুইও ভাই মিলিয়া কামে কাজে যাইবা, কিলা সংসারর দায়িত্ব নেওয়া লাগে তারা নিবা এখন থাকি।
সুন্দর কথা, ইলা যদি অয় আমার কোনো আপত্তি নাই, তারা কাইল তনে কামো যাক্কা, আর আমি তারার বিয়ার ব্যবস্থা কিলা করা লাগে আমি সারা করমু ইনশাআল্লাহ। তোমার তানরে আমি কথা দিলাম।
অইবো, তাই আমরা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।